যশোর জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি কুমিল্লা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি নোয়াখালী জেলা ব্রয়লার মুর্ডি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি মাগুরা জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি কক্সবাজার জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি চিনাইদহ জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি লক্ষ্মীপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি মানিকগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি নৌগা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি মেহেরপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি ঠাকুরগাঁও জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি সোনামগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি ফেনী জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি কবিগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি ব্রাহ্মণবাড়িয়া জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি নাটোর জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি মাদারীপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি বাগেরহাট জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি দিনাজপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি জয়পুরহাট জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি চট্টগ্রাম জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি রাজশাহী জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি ঢাকা জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি গাজীপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি কুষ্টিয়া জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি খুলনা জেলা ব্রয়লার মুরগি সমান একশো বত্রিশ একশো বিয়াল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি বরিশাল জেলা ব্রয়লার মুর্ডি সমান একশো বত্রিশ একশো বিয়াল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পাঁচ দুইশো পনেরো টাকা কেজি সাতক্ষীরা জেলা ব্রয়লার মুর্ডি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি ময়মনসিংহ জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচিশ একশো পঁয়ত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি নেত্রকোনা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচিশ একশো পঁয়ত্রিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি সিলেট জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি চাঁদপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি রংপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পাঁচ একশো পনেরো টাকা কেজি বগুড়া জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি থাঙ্গাইল জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি কিশোরগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি নরসিংদী জেলা ব্রয়লার মন্ডি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি সিরাজগঞ্জ জেলা ব্রয়লার মন্ডি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি ফরিদপুর জেলা ব্রয়লার মন্ডি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি পাবনা জেলা ব্রয়লার মন্ডি সমান একশো ত্রিশ একশো চল্লিশ টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি